গভীর রাতে ভূমধ্যসাগরের ওপর থেকে হঠাৎ এক বিস্ফোরণ, মাত্র কয়েক সেকেন্ড আর ধ্বংস হয়ে গেল গোটা দ্বীপ। না, এটা কোনো সিনেমা নয়, এটা ছিল বাস্তব। আর সেই বিস্ফোরণ ঘটিয়েছে এক বোমা, যার নাম হায়ালেট, মানে ভূত। তুরস্ক বলছে এটা অপরমাণু, কিন্তু ধ্বংসের দিক দিয়ে পরমাণুকেও হার মানাবে এই অস্ত্র। আরেকটি বোমা গাজাব, যার অর্থ ক্রোধ। একবার আকাশ থেকে নেমে এলে শত্রুর সেনাঘাঁটি থেকে শুরু করে কৌশলগত অবকাঠামো সব উড়ে যাবে ধুলোয়। তাহলে কি তুরস্ক তৈরি হচ্ছে নতুন কোনো যুদ্ধের জন্য, নাকি পৃথিবীর সামনে নতুন এক সামরিক পরাশক্তির আবির্ভাব ঘটছে? মাত্র কয়েকদিন আগেই আঙ্কারায় অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা 2025 এবং এই মেলাতে প্রথমবার বিশ্বর সামনে আনলো তুরস্ক তার সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা গাজাব ও হায়ালেট।